গুড মর্নিং ফ্রেন্ড, আমি জাসমিন চলে এসেছি তোমাদের কাছে নতুন কিছু ভিডিও নিয়ে। আজ খুব স্পেশাল দিন, আমার জন্য খুব স্পেশাল দিন, তোমাদের জাসমিন দির জন্য খুব স্পেশাল দিন আজকে। আজকে আমার শুভ জন্মদিন। তো বন্ধুরা, তোমাকে তোমাদেরকে দেখাবো যে আজকে আমি সারাদিন কিভাবে আমার জন্মদিনটাকে সেলিব্রেট করছি আমার ফ্যামিলির সাথে। আমি বাইরে কখনো বন্ধুদের সাথে বার্থডে সেলিব্রেট করি না, ফ্যামিলির সাথে কীভাবে বার্থডে সেলিব্রেট করি তোমাদেরকে দেখাবো। তো আমার সকাল এই জাস্ট কিছুক্ষণ আগে হলো, সকালবেলা উঠেই তোমাদের কাছে আমি চলে এসেছি। তো তোমরা সারাদিন আজকে আমার সঙ্গে থাকো, দেখো আমি সারাদিন কী কী করছি। দিদিমা সারাক্ষণই তো কাজ করে, দেখছো? এই যে দেখো, জামা কাপড় যত বিছানায় আছে সব গোছাচ্ছে। আশীর্বাদ করো বন্ধুরা, প্রতি বছর যেন দিদিমার সাথে আমি বার্থডে সেলিব্রেট করতে পারি। দিদিমা একটু বন্ধুদের হাই করে দাও। দিদিমা ক্যামেরার দিকে তাকাও। এই যে দেখো, আমার দিদিমা মানে তোমাদেরও দিদিমা। বন্ধুরা চলে যাব ঠাকুর ঘরে এবার গোপাল সেবা দেওয়ার জন্য। পুজো অনেকক্ষণ ধরে দেওয়া হয়নি। এই যে আমার গোপু বাবা বসে আছে, দেখতেই পাচ্ছ। তো এবার পুজো দেবো এক এক করে, অনেকক্ষণ টাইম লাগে আমার ঠাকুর ঘরে পুজো দিতে। রাধে রাধে বলে আমি আমার পুজো স্টার্ট করছি। তোমাদেরকে একসাথে পরে ভিডিওটা আমি সুন্দর করে দেখিয়ে দেবো। একা হাতে ক্যামেরা, একা হাতেই পুজো দেওয়া, তো সুতরাং একটু অসুবিধাই হচ্ছে বন্ধুরা। সঙ্গে থেকো, দেখতে থাকো আমি সারাদিন আজকে কী কী করছি। বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট, দেখে নাও। এই যে গোপু সোনাকে খেতে দিয়ে দিয়েছি, পুজো আমার কমপ্লিট প্রায়। এবার আমি ঠাকুর পুজো কমপ্লিট করার পর চলে যাব। বাবা অনেকক্ষণ ধরে এখানে বাবা আর আমার ছেলে আমার জন্য বেলুন ফোলাচ্ছে। আমার ছেলের তো ভীষণ মজা। দেখো এই যে বাবার শরীরটা খারাপ বলেওছিলাম, বাবার পাটা এখনো ফোলাই, যে অক্সিজেনটা সারাক্ষণই মাথার কাছে থাকে। এই যে বেলুন ফোলাচ্ছে। এখানে বেলুন সাজানো হয়ে গেছে, দেখো সাজানো মানে যা ফোলানো হয়ে গেছে, এবার এগুলোকে সাজানো হবে। চলো তাহলে সাজিয়ে নেওয়া যাক। আমার মা রান্না করছে আমার জন্য আজকে বার্থডে স্পেশাল রান্না, সব আনাজ কাটা হয়ে আছে। মা একটু বন্ধুদেরকে হাই বলে দাও। হাই। আজকে স্পেশাল মেনু কি কি? এখন স্পেশাল মেনু তোমাদের বলা যাবে না, এখন রান্নাগুলো হয়ে যাক, পরে তোমাদের একসাথে দেখাবো স্পেশাল মেনু। দেখো বন্ধুরা, তখন বলেছিলাম না মা রান্না অনেক কিছু করেছে, এই যে মা সব সাজিয়ে দিচ্ছে একে একে। কি কি করেছে দেখে নাও মেনু। কি কি করেছো মা একটু বলে দাও তো রান্না।
এখানে সব রকমের ভাজা আছে, আলু ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, কাবুল ভাজা, পটল ভাজা। এখানে আছে আলু পটল চিংড়ির তরকারি, মাছের কালিয়া, ডাল, শুক্তো, চাটনি, পায়েস, দই, রসগোল্লা, আম। এখানে আছে স্যালাড।
এই হচ্ছে আমার বার্থডের মেনু। দেখো এটা বাবা সাজিয়ে দিয়েছে, তখন বলেছিলাম না বন্ধুরা বাবা সাজাচ্ছে বেলুন, এই যে বাবা সাজিয়েছে। তো চলো বন্ধুরা তাহলে খাওয়া যাক, চলে আসো সবাই তোমরা। বসে গেছি খেতে। হ্যাঁ পুচকু চলে আসো, তুমি আসবে।
আমি
তো তোমাদের ইনভাইট করেছিলাম বন্ধুরা, তোমরা তো এখনো আসতে পারোনি, যারা যারা আসতে পারোনি চলে এসো। বাড়িতে আত্মীয় স্বজন অনেকে চলে এসেছে, আমি খেতে বসলাম, বেলা অনেকক্ষণ হয়ে গেছে। তো ঠিক আছে, আমি তাহলে খাবার স্টার্ট করছি। হুম আজকে আমার বার্থডে, তো তোমাদের সকালবেলা বলেছিলাম, এখন খেতে বসে গেছি, ভীষণ খিদে পেয়ে গেছে। মা সুন্দর সুন্দর আইটেম রান্না করেছে, দেখতেই পাচ্ছ এখানে অনেক কিছু আছে। সবাই মিলে আমাকে পায়েস খাইয়ে দিয়েছে। তো তোমরা চলে আসো, খুব মিস করছি তোমাদেরকে বন্ধুরা। আজকে আমার পাশে থেকো, সাথে থেকো, আমাকে আশীর্বাদ করো, আমাকে উইশ করে দিও। Okay, bye, tata.